রাজৈরের টেকেরহাটে ঘরে ঘরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি প্রচার করেছেন মাদারীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য হেলেন জেরিন খান। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল শেখের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার দিনব্যাপী তিনি স্থানীয় বাজার, দোকান ও বিভিন্ন বাড়িঘরে গিয়ে জনগণের সঙ্গে মতবিনিময় করেন এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচির লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন। হেলেন জেরিন খান বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা জনগণের মুক্তি ও দেশের পুনর্গঠনের রূপরেখা। তিনি আরও বলেন, জনগণ এখন পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের নেতৃত্ব দেবে বিএনপি। এ সময় স্থানীয় বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা তার সঙ্গে উপস্থিত ছিলেন এবং এলাকায় লিফলেট বিতরণে অংশ নেন। হেলেন জেরিন খানের এই জনসংযোগ কার্যক্রমে টেকেরহাট এলাকায় উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
আমরা আছি তোমার সাথে, হেলেনা বাজাচ্ছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে।